এই দুনিয়ার মাধ্যমে আছি, কিছুদিন পূর্বে ছিলাম না, এখন আছি, আবার কিছুদিন পরে থাকবো না। এই যে থাকবো না জিনিসটা, সেই জিনিসটা আমাদের ভিতরে এটা আসে না। থাকবো না যে জিনিস, এই থাকবো না জিনিসটার চিন্তা মাথার মাধ্যমে আসে না। এই বিষয়ে এই আয়াতের উপর এবং হাদিসের উপর কিছু আলোকপাত করার চেষ্টা আল্লাহ যদি তৌফিক দান করেন তো ইনশাআল্লাহ করব। তো মুহতারাম হাজরিন, প্রত্যেকেই এই যে কিছুদিন পূর্বে ছিলাম না, এখন আসে, আবার কিছুদিন পরে আবার থাকবো না, চলে যাব, কোথায় যেতে হবে, কি নিয়ে যাব, কি জন্য, কি হ্যাঁ দুনিয়ার জন্য এত পাগল পারা হয়েছি, যার ফলে আল্লাহ তাআলা যেই উদ্দেশ্য নিয়ে পাঠাইছেন সেই উদ্দেশ্যকে ভুলে গিয়েছে। আজকের সমাজ এত নিচু পর্যায়ে চলে গিয়েছে, যার ফলে কুরআন এবং হাদিস, রসুল যে কথা বলে গেছেন সেটা মানে না। হাদিস হলো রসুলের কথা, কাজ, মন ও সমর্থ, এই তিন জিনিসের নাম হচ্ছে হাদিস। আর কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাটা হলো কি কোরআন। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। ও আমার উম্মতের দল, তোমরা শুনে নাও, এই পৃথিবীর মাধ্যমে দুনিয়ার মাধ্যমে আসার পরে যদি কোনো মানুষ দুইটা জিনিসকে ধরে রাখতে পারে, দুইটা জিনিসকে ধরে, তো এই দুনিয়ার মাধ্যমেও লাঞ্ছিত হবে না, পরকালেও লাঞ্ছিত হবে না। এই দুইটা জিনিসের বিনিময় আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই দুইটা জিনিস কি? এক নম্বর জিনিস হলো কুরআন। যেই কুরআনকে যে ব্যক্তি ধরবে সুন্দরভাবে ধরতে পারবে, ওই কুরআনকে যেই ব্যক্তি ধরে রাখবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়াতেও কি করবেন, দুনিয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও সম্মানী দান করবেন। হ্যাঁ, মৃত্যুর পরে যে আবাদুল আবাদ জিন্দেগি হবে, সেই আবাদুল আবাদ জিন্দেগি আল্লাহ তাআলা তাকে সুখময় করে দিবেন। সুবহানাল্লাহ। তো দুনিয়ার মাধ্যমে কুরআন যেই ব্যক্তি ধরে, ওই কুরআন সাধারণ কোন কুরআন নয়, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য নবীদের উপরে যে সহিফাগুলা কি করেছেন, নাযিল করেছেন, প্রত্যেকের উপরে কি করেছেন, কিতাব নাযিল করেছেন। আর আমাদের শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা কালামুল্লাহ নাযিল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো মানুষ আমি আল্লাহর সাথে যদি কথা বলতে চাও, আমি আল্লাহর সাথে যদি সরাসরি কথা বলতে চাও, কোনো বায়া লাগবে না, কোনো পিএস লাগবে না, কোনো পিএস লাগবে না, সরাসরি যদি আমি আল্লাহর সাথে যদি তুমি কথা বলতে চাও, সর্বপ্রথম তুমি ওই কোরআনকে শুরু থেকে যদি বিসমিল্লাহির রহমানির রহিম পরে পরে যখন শুরু করবে, আমি আল্লাহর সাথে তুমি যেন সরাসরি কথা বললাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার সাথে যদি কথা বলতে হয়, তাহলে কি আল্লাহর সাথে কথা বলতে হলে কালামুল্লাহ পড়তে হবে। কি বলেন? কালামুল্লাহ পড়তে হবে। ওই কালামুল্লাহ যেই জায়গার মাধ্যমে লাগে, কি বলেন, এই কোরআন শরীফ, কোরআন শরীফও তো পাতা, বইয়ের পাতাও তো পাতা, কি পাতা কিনা? কিন্তু বইয়ের পাতা দিয়ে কি করে ঝালমুড়ি বিক্রি করে দেয়, কি করে ঝালমুড়ি বিক্রি করে দিয়ে দেয়। কোরআনের ওই কোরআনের পাতা যেই জায়গায় পড়ে থাকুক না কেন, একজন কাফের যদি থাকে, ওই কাফেরটাও কি করবে, বলবে যে এটা কোরআনের পাতা, এটাকে অবমাননা করা যাবে না, সুতরাং তাকে কি করবে, হেফাজত করবে। তাহলে এই কোরআনকে যে হেফাজত করবে, কোরআনকে যে ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এরকম ভাবে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই কোরআন যদি একটা কি থাকে, কাঠ, এই যে আমি চেয়ারের মধ্যে বসলাম, সোফার মাধ্যমে, এটাও তো কাঠ, কি বলেন, এটা কি কাঠ না? এটাও কাঠ। কিন্তু কোরআন শরীফের রেখে যে পরে ওই যে রেহাল, সেটাও তো কাঠ, কিন্তু এই কাঠের মাধ্যমে বসে হ্যাঁ পা লাগাইতেছি, পা লাগাইতেছি, হাত রাখতেছি, হাত রাখার পরে এই কাঠগুলোর মাধ্যমে বসতেছি, কোনো সমস্যা হয় যে এই কাঠ, এই কাঠও কাঠ, কোরআন শরীফ রেখে পরে ওইটাও কি খাট, ওইটা হচ্ছে রেহাল। ওই রেহালের মাধ্যমে যখন কোরআন রাইখে শুধু পরে, ওই কোরআনের মাধ্যমে যখন পা লেগে যায়, ওই পা লাগার সাথে সাথেই ওই কাঠটাকে নেই, ওই রেহালটাকে নেই, রেহালটা নিয়ে কি করে চুমুকায়, চুমুকায়। কেন চুমুকায়? কোরআনের সাথে লাগার কারণে, কোরআনের সাথে লাগার কারণে আল্লাহ তাআলা ওই কাঠকে দামি বানাইছেন। সুবহানাল্লাহ।
ওই কোরআন উপর দিয়ে ঢাকার জন্য ভাত গাছে একটা কাপড় থাকে, আধা গজনা আরো কম, এটা দেখি করে কভার বানাই, কভার বানাইয়া এটাকে ঢাকে রাখে। ঢাকা রাখার পরে আমরা কাপড় পরিধান করে অনেক সময় পুরাতন হলে কি করে ফেলে দেয়, ফেলে দেওয়ার পরে কোনো দাম থাকে না অথবা পুরাইয়া দেয়। কিন্তু ওই কোরআন হেফাজতের জন্য যে একটা ছোট কাপড় ওইটা গিলাফ বানাইয়া নিয়েছে, ওই গিলাফটা কোরআন শরীফের মাধ্যমে লাগার কারণে যদি নিচে পড়ে যায়, নিচে পড়ার কারণে উঠাইয়া চুমু খায়। আল্লাহু আকবার। কি করে চুমু খায় কি খায় না? কিসের কারণ? কারণ হচ্ছে ওই কোরআনের সাথে লাগার কারণে। এই জন্যই আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এই কোরআনকে ধারণ করবে, যেই ব্যক্তি এই কোরআনকে ধরবে, দুনিয়াতেও সাকসেসফুল করবে, মরার পরে আল্লাহ জান্নাতে যাওয়া পর্যন্ত তার জিম্মাদারি নেবেন। সুবহানাল্লাহ। একটা একটা এক্সাম্পল দিলেই বুঝতে পারবেন, যে তার উদাহরণটা দিলেই বুঝতে পারবেন। তো খাজা বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই, খাজা কাকি বখতিয়ার রহমাতুল্লাহ আলাই ছোটবেলায় যখন মায়ের গর্ভে ছিলেন, ওই কাকি বখতিয়ার রহমাতুল্লাহ আলাইয়ের বাবা মারা যায়। মারা যাওয়ার পরে ওই গর্ভে যখন কি করে ছেলে ছিল, ওই ছেলেকে বলছিল, আমি কোরআনের হাফেজ বানাবো। আল্লাহু আকবার বলে, আমি কোরআনের হাফেজ বানাবো, কোরআনের হাফেজ বানাবো। এমন তো অবস্থায় তার হায়াত হয় নাই, সে মৃত্যুবরণ করে। তার মা যখন প্রাপ্তবয়স্ক হয়, মাত্র 6 বছর বয়স হয়, এই 6 বছর বয়সে যখন মাদ্রাসাতে নিয়ে যায়, মাদ্রাসাতে নিয়ে যখন তার উস্তাদের কাছে বলে, হুজুর, তার বাবার অনেক অনেক কি ছিল, আশা ছিল হাফেজ বানাইবে, কিন্তু হায়াত পায় নাই, এখন তো মারা গেছে। তার বাবা ওসিয়াত মোতাবেক আমি ওই ছেলেটাকে আমি আপনার মাদ্রাসাতে ভর্তি করব। ওই হুজুর বলতেছেন, ঠিক আছে, নিয়ে আসো বাবা, ওযু করে আসো। ওযু করে যখন আসলো, ওযু করে আসার পরে ওই ছেলেকে বলতেছে, পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। ওই ছেলেকে যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়লো, ওই ছেলে বিসমিল্লাহ শুরু করে সূরাতুল বাকারা শেষ করে ফেলছে। সুবহানাল্লাহ।
এরপরে হুজুর আবারও সূরা বাকারা শেষ করে যখন বিসমিল্লাহ বলল, খাজা বখতিয়ার কাকি রাহমাতুল্লাহি আলাইহি সূরাতুল আলী ইমরান শুরু করলো। আলী ইমরান শুরু করতে দেরি হয়, ওই ছেলেটা শুরু থেকে শেষ করে একটানে সূরাতুল আলী ইমরান শেষ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে এমনি ভাবে পড়তে যখন আরম্ভ করলো, আরম্ভ করতে করতে এরকম ভাবে 17 পারার হাফেজ, 17 পারা একদমই তার 17 পারা পড়ে ফেললো। সুবহানাল্লাহ। কি করলো? 17 পারা পড়ছে। কত পারা? 17 পারা পড়ছে। এখন উস্তাদে বলতেছে, হ্যাঁ যে আপনি যে আপনার ছেলেকে নিয়ে আসলেন, আমি পড়াইতাম, আমি কি পড়াইব, এটার তাকিকটা কি, এটার সমস্যাটা কি, আপনিই বলে। তার মা জবাব দেয়, আমার গর্ভে যখন আমার এই সন্তান এসেছিল, আমি কোনদিন কোরআনকে ছাড়ি নাই, আমি কোনদিন কোরআন পড়াকে ভুলি নাই, আমি কোনদিন এই কোরআনকে আমি পড়তে পড়তে আমি 17 পারার হাফেজ হয়েছি। সুবহানাল্লাহ। আমি 17 পারার হাফেজ। আমি যখন ঘর ঝাড়ু দেই তখন আমি কোরআন পড়ি, যখন আমি বিছানা ঝাড়ু দেই তখন আমি কোরআন পড়তে থাকি, যখন আমি অন্য কোনো কাজ করি, যখন রান্না করি, রান্না করার সময়ও আমি কোরআন তেলাওয়াত করি। আমার ছেলে মনে হয় এই আমার গর্ভে থেকে 17 পারা আমার পড়ার সাথে সাথে মুখস্থ করেছে। আল্লাহু আকবার। তাহলে কোরআনের সাথে থাকা, কোরআনের সাথে ধরা, কোরআন নিয়ে খেলামেলা করা, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। এই জন্য রাসূল বলেছেন যে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। যেই ব্যক্তি পৃথিবীর মাধ্যমে কোরআনকে ধারণ করবে, কোরআন মোতাবেক জীবন পরিচালনা করবে, রাষ্ট্র চালাবে, নিজের জীবন চালাবে, সব দিক দিয়ে কোরআনকে অগ্রাধিকার দিবে, কোরআন নিয়ে খেলা করবে, আমি আল্লাহ মৃত্যুর পরে তাকে কোরআনের মাধ্যম দিয়ে আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন নিয়ে থাকবো তো, সবাই বলুন কোরআন নিয়ে থাকবো তো, কোরআন নিয়ে থাকবো তো, সবাই একটু হাত আঙ্গিয়ে বলি কোরআন নিয়ে থাকবো তো, কোরআন সুন্নাহ নিয়ে থাকবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আরেকটা হাদিস যেটা বলেছিলাম, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদিল উম্মতি ফালাহু আজরা মিআতা শাহীদিন। যেই ব্যক্তি এই ফিতনা ফাসাদের উম্মতের মাধ্যমে যেই ব্যক্তি আদনা থেকে আদনা একটা সুন্নত পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 100 শহীদের সওয়াব তাকে দান করবেন। সুবহানাল্লাহ। কি করবে তাকে? 100 শহীদের সওয়াব আল্লাহ তাআলা তাকে কি করবেন? দান করবেন। এই জন্য কুরআন হাদিস অনুযায়ী, কুরআন হাদিস সম্পর্কে যেইখানে কুরআন হাদিসের কথা বলা হয় সেইখানে আল্লাহ রাব্বুল আলামিন নাযালাত আলাইহি মুসাকিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেইখানে মুসলধারা বৃষ্টির নেই, আমি আল্লাহ তাআলার রহমত নাজিল করতে থাকি। সুবহানাল্লাহ। কি করে? হ্যাঁ, রহমত নাজিল করতে থাকে, রহমত বৃষ্টির নেই বর্ষণ করতে থাকে। এরকম অনেক সময় অনেক জায়গার মাধ্যমে এই যে আজকের অনুষ্ঠান, এটা হয়েছে হ্যাঁ আমিন আব্বাস হাফিজিয়া মাদ্রাসা। হাফিজ মানে হেফজ করা, হেফজ মানে মুখস্থ করা, মুখস্থ করা, হেফজ মানে কি? মুখস্থ করা। এই যে আজকের এই সমাবেশ, এত সুন্দর সমাবেশ, এত লাইটিং করছে, সুন্দর করছে, কিসের কারণ? কারণ একটাই উদ্দেশ্য হলো যেন মানুষ, হ্যাঁ আমাদের ছেলে মেয়ে যারা আছে প্রত্যেকেই ওই কোরআন ওয়ালা হয়ে যায়, কোরআন পড়নে ওয়ালা হয়ে যায়। কোরআন যদি পড়তে পারে তাহলে আমার মৃত্যুর সময় আমার ছেলে আমার পাশে সূরা ইয়াসিন পড়তে থাকবে। সুবহানাল্লাহ। কি করতে থাকবে? হ্যাঁ, এক ব্যক্তি তার ছেলে পিএইচডি করাইছে, বাহির থেকে কি আনছে? পিএইচডি করে আনছে। পিএইচডি করানোর পরে ওই পিএইচডি ওয়ালা বাবার সাকরাত শুরু হয়ে গেছে, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে। মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়েছে, যখন ওই ছেলে কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করতেছে, খালি কান্নাকাটি করতেছে। এখন ওই মাদ্রাসা পড়ুয়ার এক ছাত্র দেখলো, এই ছেলেটা কান্দতেছে বাবার জন্য, কি হয়েছে? কয় বাবার সাকরাত মৃত্যুর অবস্থাটা এমন হয়েছে, হ্যাঁ ছটফট ছটফট করতেছে। এখন কি করবে? ওই ছটফটের অবস্থাতেই ওই ছেলেটা বলতেছে মনে হয় মৃত্যুর যন্ত্রণা ভোগ করতেছে। এই মুহূর্তে ছেলেটা যাইয়া সূরাতুল ইয়াসিন পড়তে আরম্ভ করে দিয়েছে। সুবহানাল্লাহ। কি করছে? সূরাতুল ইয়াসিন কি করছে? তেলাওয়াত করতে শুরু করে দিছে। হ্যাঁ, যখন শুরু করছে আস্তে করে তার মৃত্যুর যন্ত্রণা কমে গেছে, তার হ্যাঁ আগাবুল আগাব, হ্যাঁ সুন্দর সহজ সাবলীল ভাষায় কি করছেন, এরকম ভাবে তার মৃত্যু হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন এরকম যদি ছেলে মেয়েকে আমরা যদি মাদ্রাসায় দেই, তাহলে মাদ্রাসায় দেওয়ার পরে ওইখান থেকে ছেলের বাবার লাশটার সম্মুখীনে যখন অজস্র পানি কি করতে থাকবে, চোখের কণা দিয়ে পড়তে থাকবে, পড়তে থাকবে, আল্লাহর সম্মুখে যখন বাবার লাশটাকে সামনেকে নিয়ে যখন দাঁড়াইবে, ওই দাঁড়ানোর পরে বলবে, আল্লাহ আমার বাবাকে মাফ করে দাও। যখন এই কান্না, বুক বাসা কান্না, এই বুক বাসা কান্না যখন নিয়ে তার বাবার লাশটা সম্মুখে নিয়ে, ওই বাবার লাশটা সম্মুখে নিয়ে আল্লাহর কাছে যখন ফরিয়াদ করবে, আল্লাহ আমার বাবাকে মাফ করে দাও, বলতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ছেলের চোখের পানি ওই কটার থেকে নিচে নামার আগে আগে আমি আল্লাহ তার বাবাকে মাফ করে দেই।
সুবহানাল্লাহ।
কি করে মাফ করে দেয়? আজকে হতভাগা, আজকে আমাদের ছেলে মেয়ে আজকে দেই, হ্যাঁ ওইখানে স্কুল পড়াই, আপনি পড়ান সমস্যা নাই, খালি পেটে সকালবেলায় যদি কাঁঠাল খান, হ্যাঁ সন্ধ্যাবেলায় যদি ঢেউ আসে, তখন কি আসবে? কাঁঠালের ঘ্রাণ আসবে কি আসবে না? আসবে কি আসবে না? তো শুরু যদি আমি ইসলামী শিক্ষায় শিক্ষিত করে নেই, ইসলামী শিক্ষায় যদি আমি সর্বপ্রথম দিয়ে দেখি, সে বৃদ্ধ হোক যাই হোক না কেন, বৃদ্ধ হলেও আমার লাশে সঙ্গে রেখে সে জানাজা পড়াইতে পারবে কি পারবে না? পারবে কি পারবে না? হ্যাঁ পারবে। হ্যাঁ, তাহলে আমি সর্বপ্রথম ইসলামী শিক্ষা দেওয়া। বাবা মায়ের জন্য 6টা হক রয়েছে, মা বাবার জন্য 6টি হক রয়েছে। যে 6টি হকের মধ্যে সর্বপ্রথম হক হলো তাকে একজন ইসলামী মা দেওয়া, ইসলামী মা দেওয়া। একজন বৈজ্ঞানিক বলছিল, যদি আমাকে একটা শিক্ষিত মা দাও, তোমাকে একটি শিক্ষিত জাতি দিব। কিন্তু বর্তমান ওই শিক্ষিত বলতে হ্যাঁ ওইটাই, হ্যাঁ আরো বলে কি শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমি বলবো না সব শিক্ষা ইসলামী হ্যাঁ জাতির মেরুদণ্ড নয়, বরং ইসলামী শিক্ষাটাই হলো কি জাতির মেরুদণ্ড। কথা বলেন ঠিক কিনা? ইসলামী শিক্ষাটাই হলো জাতির মেরুদণ্ড। পিএইচডি করে আনছে, বাড়ি থেকে পিএইচডি করে আনছে, বাড়ি থেকে বাড়ি ঘর সব বিক্রি করছে বাবা, সব বিক্রি করছে, বিক্রি করে পিএইচডি করে বাইরে থেকে আনছে। বা আনার পরে আইসা বলতেছে, বাবা আমাকে এক সপ্তাহের ভিতরে বিবাহ করাইতে হবে। এক সপ্তাহ পরে হ্যাঁ জাহানদার বড় একজন বাড়ি থেকে বিবাহ করাইছে। বিবাহ করানোর পরে বউ হ্যাঁ খুব সাধু, হ্যাঁ অনেক বড় সাধ, বলতেছে তোমার বাবা এই ফকিন্নি মার্কা বাবারে আমি রাইন দেখাওয়াই পারতাম না, আমার নিয়ে কোথায় যাও, আমারে নিয়ে কোথায় যাও, হ্যাঁ এরকম ভাবে শহরে যাও। দেখেন মা বাবা সবগুলা স্টেক করছে, হ্যাঁ জমি জামা যা ছিল সব বিক্রি করছে, সব বিক্রি করে পড়াইছে, পিএইচডি করে আনছে। আনার পরে ওই ছেলেটা হ্যাঁ বউকে নিয়ে কি করে ঢাকা শহরের মাধ্যমে প্লাটে থাকে, হ্যাঁ বাড়িতে আসে না, অনেক দিন পরে আসছে। বাবা অসহায় কি করবে? ওই বাবা, আমি সংক্ষেপে বলতেছি, ওই বাবা কি করবে, লাস্ট ওভার হয়ে হ্যাঁ সম্মানিত লোক ছিল, মাথায় হ্যাঁ কি করে গামছা বেঁধে চোখগুলো বাহির করে রিক্সা বেছে রিক্সা চালাইতেছে, প্রতিদিন রিক্সা চালায়, প্রতিদিন রিক্সা চালায় বাবা, প্রতিদিন রিক্সা চালায়। আরেকদিন পট করে কি করছে, ঢাকা থেকে আসছে, আইসা বলতেছে বাড়িতে যাবে রাত্রে। আর বাবাও রাত্রে কি করে চালায়, রিক্সা চালায়। রাত্রে যখন রিক্সা চালায়, আসার পরে দেখে তার বাড়িতে যাইতে একটি বড় উঁচু ব্রিজ পড়ে, ওই উঁচু ব্রিজ পার হয়ে তার বাড়িতে যাইতে হয়। এমন সময় আইসা বলতেছে, চাচার চোখটু খালি হ্যাঁ শুধু চক্ষুটি কি হ্যাঁ বাইর করা আর সব কি ঘোরা ঢাকা। এখন বলতেছে চাচা এদিকে আসেন। চাচা যেই ডাক দিছে চাচা এদিকে আসে, বাবার চিনতে ভুল হয়েছে, বাবার চিনতে ভুল হয়েছে, ভুল হয় নাই। বাবা দেখেই বলতেছে আমার সোনার চাঁদ, হ্যাঁ আমার বাবা আসে গেছে। হ্যাঁ তো সে পরিচয় দেয় নাই, আইসা বলতেছে অমুকের বাড়িতে যাবেন, অমুকের বাড়িতে যাবেন? বলে হ্যাঁ যাব। হ্যাঁ তাহলে উঠেন। তখন কি করছে, উঠলো। উঠার পরে ওই ব্রিজ দিয়ে, ওই ব্রিজের উপরে ঠাম দিয়ে কি করে যখন উঠায়, অর্ধেকটা ব্রিজের মাধ্যমে যায়, শক্তি আর খোলায় না, আবার পিছনে নামে আসে, পিছনে আবার নামে আসে, আবার টান দেয়। এভাবে একবার, দুইবার, তিনবার যখন হয়, চারবারের মাথার মাধ্যমে খুব জোরপূর্বক ভাবে কি করছেন, ওই অর্ধেকটার মাধ্যমে নিয়েছেন। নেওয়ার পর ওইখানে রিক্সাটা থামাইছে, থামাই আসে জিরাইতেছে, বলতেছে চাচা আপনি রিক্সা উঠাইতে পারেন না, আপনি রিক্সা উঠাইতে পারেন না, আপনি রিক্সা চালান কেন? আপনি রিক্সা চালান কেন? এই কথা বলার সাথে সাথেই চোখগুলা, হ্যাঁ, গামছাগুলা কি করছে, খুলে দিয়েছে। যে বাবা, চোখের পানি অজস্র পড়তেছে, অজস্র পড়তেছে। যে বাবা, আমি তোমাকে এত পিএইচডি করে আনলাম, আমার একটা মনের আশা ছিল আমাকে দুই চারটা টাকা দিবা আর খাওয়াইবা, এটা আমি আশা করছিলাম, কিন্তু আজকে আমার পরিণতি হয়েছে, আমার রিক্সা চালা আমার পরিণতি হয়েছে। সুতরাং হ্যাঁ, সব শিক্ষা ইসলামী, হ্যাঁ, সব শিক্ষাই কি জাতির মেরুদণ্ড নয়, ইসলামী শিক্ষাটাই হয়েছে জাতির মেরুদণ্ড। এখানে যখন চক্ষু করলো, চক্ষু খোলার পরে বলতেছে, তুমি আমাকে চিনো? আমি কে তুমি আমাকে চিনো? আমি হলাম তোমার জন্মদাতা বাবা, আমি হলাম তোমার জন্মদাতা বাবা। বাবা রিক্সার মাধ্যমে ছেলে উঠে বলতেছে, চাচা আপনি রিক্সা চালাইতে পারেন না, তাহলে কেন রিক্সা চালান? এই পরিণত হচ্ছে। আজকে যত বৃদ্ধাশ্রম আছে সব জায়গার মাধ্যমে যায় দেখেন, বড় বড় ইন্ডাস্ট্রির মালিক তাদের মা বাবাকে কি রাখছে? হ্যাঁ, বৃদ্ধাশ্রমে রাখছে, বৃদ্ধাশ্রমের মাধ্যমে রেখে দিয়েছে। কেন? তাদের হ্যাঁ ইসলামী শিক্ষা নাই, ইসলামী শিক্ষা নাই। এই জন্য আমার আবদার থাকবে, প্রত্যেক মানুষের আবদারে, প্রত্যেকের কাছে আবদার থাকবে, একটা ছেলে একটা মেয়ে আমি ওই মাদ্রাসাতে দিব।